আজকে ভিডিওতে দেখাবো একটি অ্যাপস, যে অ্যাপসটির সাহায্যে আপনি ফটো এডিটিং করতে পারবেন। যে কোনো ফটোতে আপনি লাইট ইফেক্ট দিতে পারবেন। অসাধারণ অসাধারণ কিছু প্রিসেট রয়েছে, সেই প্রিসেটগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনি একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন light X photo editor, just এটি লিখবেন। লাইট এক্স ফটো এডিটর লেখার সাথে সাথে এরকম হিসাবে শো করবে। তো এখান থেকে আপনাকে নিচে আসতে হবে, অ্যাপসটি খুঁজে পেতে হবে। তো প্রিয় দর্শক, অ্যাপসটি এভাবে নিচে আসবেন, লাইট এক্স ফটো এডিটর পাঁচ মিলিয়ন ডাউনলোড হয়েছে। এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপসটির লোগোটি দেখে নেন। তো আপনাকে এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। তো এখান থেকে আপনি কী করবেন, জাস্ট ইনস্টল অপশনটিতে ক্লিক দিবেন। প্রিয় দর্শক, যখন অ্যাপসটি ইনস্টল হবে ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। প্রিয় দর্শক, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লোড নেবে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে let start, এই let start অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফটো থেকে অ্যালাউ দিয়ে দেবেন, মানে আপনার ফটো এবং ভিডিও অ্যাক্সেস নেওয়ার জন্য। এরপর এখান থেকে প্রিয় দর্শক, আপনি এখান থেকে যে ফটোটি এডিট করতে চাচ্ছেন যে সেই ফটোটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করতেছি। এরপর এখানে ক্রপ অপশনে ক্লিক দিলাম। প্রিয় দর্শক, এখানে ক্রপ অপশনে ক্লিক দিবেন, ওখানে টিক মার্ক অপশনটিতে ক্লিক। এছাড়াও এখানে লাইট, মেইন বিষয় হচ্ছে লাইট। লাইটটি আসার জন্য এখানে বিভিন্ন লাইট ইফেক্ট রয়েছে, এখান থেকে আপনি লাইটের ইফেক্টগুলো এখান থেকে দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আমি লাইটের ইফেক্টগুলো এখান থেকে বসিয়ে দিলাম। এখানে লাইটের ইফেক্ট কতটুকু ক্যাপাসিটি কমা বাড়া করবেন। প্রিয় দর্শক, এছাড়া আবারও লাইট অপশন আসবেন, এখান থেকে অসংখ্য ধরনের লাইট রয়েছে, এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি আরও একটি ব্যবহার করে নিচ্ছি, কিন্তু অপাসিটিটা আমি হালকা করে দিচ্ছি। এবার টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন। এবার ইফেক্ট রয়েছে, ইফেক্ট অপশন আসবেন, ইফেক্ট অপশনে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে, এখান থেকে ইফেক্টগুলো দিয়ে দেবেন। তো আমি এই ইফেক্টটি দিচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে অসংখ্য ইফেক্ট রয়েছে, ইফেক্টগুলো দিবেন। এখানে অসংখ্য ধরনের ইফেক্ট রয়েছে। তো আমি এই ইফেক্টটি দিলাম, দেওয়ার এখানে টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এখানে নিয়ন রয়েছে, নিয়ন অপশনে দিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের নিয়ন রয়েছে, এটি আপনি ব্যবহার করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করবেন। এরপর এখানে টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এখানে অসংখ্য ফ্রেম রয়েছে, এখান থেকে গ্রেডিয়েন্ট রয়েছে, এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দিতে পারবেন, এখান থেকে সেটিও আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি এটি ক্যান্সেল করতেছি। তো প্রিয় দর্শক, এখানে টেক্সট ব্যবহার করতে পারবেন, এখানে ব্লেন্ডিং অপশন আছে, এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে অ্যাডজাস্ট, এখান থেকে ব্রাইটনেসটি আপনি কতটুকু করবেন সেটি করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট বাড়াবেন, এখানে সিচুয়েশনটি বাড়িয়ে নেবেন, এখানে বিভিন্ন অপশন রয়েছে, এখান থেকে করে নেবেন। করার পর এখানে টিক মার্ক অপশন দিতে ক্লিক। এখানে ফিল্টার রয়েছে, এখানে বিভিন্ন ফিল্টার ইফেক্ট রয়েছে, এখান থেকে ফিল্টারগুলো ব্যবহার করবেন। এখানে অসংখ্য ফিল্টার রয়েছে, তো এই ফিল্টারগুলো ব্যবহার করবেন। এখানে টিক মার্ক অপশন দিতে আবারও ক্লিক দিবেন। এবার এখানে দেখবেন শেয়ার ফরওয়ার্ড এসেছে, এখানে শেয়ার অপশনে ক্লিক দিবেন।
এখান থেকে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার গ্যালারিটি কিন্তু সেভ হয়েছে। আমি যদি আমার গ্যালারিতে যাই তাহলে দেখবেন যে আমার কিন্তু ফটোটি এইমাত্র যে এডিট করলাম সেটি এখানে সেভ হয়েছে। তো এভাবে সেভ করবেন। তো এর আপনি ধীরে সুস্থে কাজ করলে এর হাজার গুণ সুন্দর করে আপনি এডিটিং করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।